আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Jamirul Islam, Munim Homoeo Hall channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো গ্যাস্ট্রিক আলসার। আমাদের পেটে পাকস্থলী ও অন্ত্রে ক্ষত বা প্রদাহ সৃষ্টি হলে গ্যাস্ট্রিক আলসার হয়। দীর্ঘদিন ধরে খাদ্য বা খাবারের অনিয়মের কারণে পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, ফলে এই গ্যাস্ট্রিক ও আলসারের মতো সমস্যাগুলি তৈরি হয়। গ্যাস্ট্রিক আলসার সম্পর্কিত দিক নির্দেশনা, কারণ, লক্ষণ, চিকিৎসা ও প্রতিকারের উপায় সহ গুরুত্বপূর্ণ আলোচনা থাকছে এই ভিডিওটির মধ্যে। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখুন। তাহলে পরবর্তীতে এই চ্যানেলের সকল লেটেস্ট আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। গ্যাস্ট্রিক আলসার রোগটির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। দৈনন্দিন জীবনে আমরা সবাই কোনো না কোনো সময় গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকি। এইচ পাইলোরি এক ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণে এই সমস্যা তৈরি হয়। বেশিরভাগ রোগীরা সাধারণত গ্যাসের সমস্যা, গ্যাসের ব্যথা, বুক জ্বালাপোড়া করা, বুক ও পেটের উপরের অংশে ব্যথা, টক বা তিতা ঢেকুর আসা, বমি বমি ভাব, বমি হওয়া, খাদ্য অরুচি, কোষ্ঠবদ্ধতা, পেট ফাঁপা, বুক ব্যথা এগুলির কথা বলে থাকে। গ্যাস্ট্রিক ও আলসার সাধারণত দুইটি কারণে হয়ে থাকে। প্রথমটি খাদ্য অভ্যাস, অন্যটি লাইফস্টাইল। খাদ্য অভ্যাসের মধ্যে দেখা যায় ওভারইটিং বা বেশি খাওয়া। আমরা যখন খাবার খাই তখন খেয়াল থাকে না যে এখন বা এই সময়ে এগুলি খাওয়া ঠিক কিনা, কোন খাবারের পর কোন খাবার খাওয়া উচিত, কোনটা উচিত না। রুচিকর খাবার সামনে পেলে সেটা পেটে যা ধরে খেয়ে ফেলি। এটা দীর্ঘদিন চলতে থাকলে খাদ্যনালী পাকস্থলীর সংযোগস্থলে হাইটাসোনিয়া নামে একটা জিনিস উপরের দিকে উঠে আসে, ফলে অনেক সমস্যার সৃষ্টি হয়। লাইফস্টাইল বলতে ইচ্ছে স্বাধীন নিয়মের বাইরে যে কাজগুলি সেগুলি করা, অতিরিক্ত আহার বা খাদ্য অভ্যাস, অনিয়মে চলাফেরা, অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার খাওয়া, অতিরিক্ত তৈলাক্ত খাবার খাওয়া, রাত জাগা, আরামায়েশে জীবনযাপন করা, নিয়মিত এক্সারসাইজ না করা। গ্যাস্ট্রিক আলসারের আরও কিছু লক্ষণ বা পর্যায় আছে যেগুলি খুব সমস্যা সৃষ্টি করে, যেমন বুক জ্বলা, পেটের উপরের দিকে যন্ত্রণা, খাওয়ার ঠিক পরে পেট ফুলে যাওয়া বা পেট ফেঁপে যাওয়া, মুখ দিয়ে লবণাক্ত জল ওঠা, গা বমি বমি করা ইত্যাদি হলে বুঝতে হবে সেটা আলসার হলেও হতে পারে। যদি খাদ্যনালীর আলসার হয় তাহলে খাওয়ার পর পরই পেট জ্বালা করবে, এই সময়ে রোগী খেতে কিছুটা ভয় পাবেন, খাওয়ার প্রতি অনীহা তৈরি হবে। অন্যদিকে ডিওডিনাল আলসার অর্থাৎ ক্ষুদ্রান্তে আলসার হলে পেট খালি থাকলে বা দীর্ঘ সময় না খেয়ে থাকলে পেট জ্বালা করবে, রোগী স্থির হয়ে শুয়ে থাকতে পারবে না, কিছু খাওয়ার জন্য ছটফট করবে। এগুলি খুবই সাধারণ লক্ষণ। গ্যাস্ট্রিক আলসার সমস্যা নিয়ন্ত্রণে হোমিও ওষুধের কার্যকারিতা বা সংকেত যুগান্তকারী। আধুনিক হোমিওপ্যাথিক চিকিৎসায় গ্যাস্ট্রিক আলসার যে পর্যায়ের হোক না কেন, লক্ষণের ভিত্তিতে মেডিসিন প্রয়োগে দ্রুত সময়ে আরোগ্য করা সম্ভব। গ্যাস্ট্রিক আলসারের সবচেয়ে প্রধান কার্যকরী হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিনটি হচ্ছে R5। এটি পাকস্থলী স্টমাকের যে কোনো সমস্যাজনিত লক্ষণে ব্যবহার করা যায়, যেমন গলাবুক জ্বলা, টক ঢেকুর, বমি ভাব, টক বমি, অজীর্ণ, পেট কামড়ানি, অ্যাসিডিটি, ক্ষুধাহীনতা, পেট শুলানি, টাটানি, কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠবদ্ধতা, পেটে বলের ন্যায় উপরের দিকে ঠেলে ওঠা, পেটে অসহ্য যন্ত্রণা, নিষ্ফল পায়খানা, পেটে বায়ু জমা, পেট ফোলা, মলের সঙ্গে মাঝে মাঝে রক্ত আসা, এই সকল সমস্যায় R5 Germany মেডিসিনটি খুব সুন্দর কাজ করে। এবার জানব কি কি হোমিও মেডিসিন দিয়ে এই কম্বিনেশন মেডিসিনটি তৈরি। Lycopodium, Carbo veg, Natrum carb, Nux vomica, Pulsatilla, Antim crude, Bryonia. Gastric আলসারের আরও একটি প্রধান কার্যকরী জার্মানি হোমিও মেডিসিন হল অ্যাডেল 5। গ্যাস্ট্রিক আলসারের জন্য এই ড্রপটি খুবই কার্যকরী। পেট ব্যথা, যন্ত্রণা, গলাবুক জ্বলা, লিভার ও পাকস্থলীর স্থানে বেদনা, ক্ষুধা পেটে পেট ব্যথা, মলদ্বার মূত্রনালী জ্বলা, পাকস্থলীর দুর্বলতা, পেট মোচড়ানি, অজীর্ণ, মুখে পচা স্বাদ, পাকস্থলী ক্ষত, ক্ষুধামন্দা, বমি ভাব, হজম শক্তি কম, পেট ভার, পাকস্থলীতে মনে হয় আগুন জ্বলছে, প্রাতকালীন বমি, বুক জ্বলা, বুক ব্যথা, ঢেকুর ওঠা, বায়ু নিঃসরণ, কালচে মল, দুর্গন্ধ ঢেকুর, গ্যাস উপরের দিকে ওঠায় শ্বাসকষ্ট, এই সকল নানাবিধ সমস্যায় অ্যাডেল 5 ড্রপটি ভালো কাজ করে। এবার জানব কি কি হোমিও মেডিসিন দিয়ে এই ড্রপটি তৈরি। Antim crude, belladonna, colocynth, Natrum phos, Nux vomica, Robinia, Millefolium, Colchicum. Medicine দুইটি আপনার লক্ষণের সঙ্গে মিল রেখে যে কোনো একটি খাবেন। প্রাপ্তরা 15 ফোঁটা করে খাওয়ার 30 মিনিট পূর্বে বা পরে একটু পানি সহ দিনে 3 বার খাবেন। অপ্রাপ্তরা 7 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার একটু পানির সঙ্গে মিশিয়ে খাবেন। মেডিসিনগুলি যে কোনো হোমিও বড় ফার্মেসিতে পাবেন। 20 ml এর ইনটেক ফাইল ও জার্মানি লেখা দেখে কিনবেন। মেডিসিনগুলি খাওয়ার পাশাপাশি ভাজা পোড়া ও বেশি মশলা জাতীয় খাবার কম খাওয়া, ফাস্টফুড, প্রক্রিয়াজাত খাবার ও কোমল পানীয় এড়িয়ে চলা, বিশুদ্ধ পানি পান করা, ধূমপান ও অ্যালকোহল বর্জন করা। গ্যাস্ট্রিক আলসারের ন্যায় কঠিন সমস্যার চিকিৎসার জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ধরে কোনো প্রকার মেডিসিন খাওয়া উচিত না। এছাড়া টাইম মতো চলাফেরা এবং একটু এক্সারসাইজ করবেন। পরবর্তীতে এ বিষয়ে আরও ভিডিও আসবে, আপনারা সেই ভিডিওগুলি অবশ্যই দেখবেন। ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রয়োজনে চিকিৎসা এবং পার্সেলে যতদূর সম্ভব মেডিসিন পাঠানো যাবে। এছাড়া প্রয়োজনে আপনারা আমার ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।